শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় ঝুলে রয়েছে 26,000 শিক্ষকের ভাগ্য। দুর্নীতি মামলায় 2016 সালে সম্পূর্ণ শিক্ষক নিয়োগ প্যানেল বাতিলের নির্দেশ দেয় হাইকোর্ট। এরপর হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছে রাজ্য। কিন্তু এরই মধ্যে সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে যে রাজ্যকেই যোগ্য এবং অযোগ্য শিক্ষককে বাছাই করতে হবে, যদি তা না হয় পুরো প্যানেলই বাতিল করা হবে। এবার এই বিষয়ে কড়া প্রতিক্রিয়া দিলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। 2016 সালের গোটা নিয়োগ প্রক্রিয়াকেই দুর্নীতিমূলক বলে মন্তব্য করেছেন তিনি। এরই সঙ্গে তার বক্তব্য, এই নিয়োগ প্রক্রিয়াকে দুর্নীতিগ্রস্ত নিয়োগ প্রক্রিয়া বলা হচ্ছে। আর এই নিয়ে অনেক তর্ক বিতর্কের পর অবশেষে কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু সরকারের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ গোটা প্যানেলে বাতিল করতে নির্দেশ দিয়েছেন। আসলে সব পক্ষের কথা শুনে আদালত বলেছিল গোটা প্রক্রিয়াটাই দুর্নীতিমূলক। আর এই দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্যে কে সঠিক চাকরি পেয়েছে আর কে বেআইনি সেটা বাছাই করবে কে? যে জিনিসের উৎপত্তি হয়েছে দুর্নীতির মধ্য দিয়ে তার ফসল দুর্নীতিগ্রস্ত হবে, এটাই স্বাভাবিক। অনেকের কষ্ট হবে ঠিকই, কিন্তু সুপ্রিম কোর্ট যে অন্তর্বর্তী আদেশ দিয়েছে সেখানেও বলা হয়েছে টাকা ফেরত দিতে হবে। এসব জেনেই তো তারা কাজ করেছেন। অর্থাৎ প্রত্যক্ষভাবে না বললেও পরোক্ষভাবেই তারা অর্থাৎ শিক্ষকদেরকে কি বোঝাতে চেয়েছেন, এমনটাই প্রশ্ন উঠেছে বিভিন্ন মহল থেকে। অন্যদিকে এর পাশাপাশি অনেক প্রার্থীরাই যারা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গে দেখা করেছেন, সে প্রসঙ্গে বলতে গিয়ে বিকাশবাবু বলেন, সুকান্তবাবু কি চাইছেন দুর্নীতিমূলক এই নিয়োগে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে সুনীতিতে পরিণত হবে, নাকি বিজেপির বিভিন্ন রাজ্য যেমন দুর্নীতি হচ্ছে সেরকমভাবেই বাঁচানোর চেষ্টা করছেন? স্পষ্ট কথা বলতে আপত্তি কোথায়? যে প্রক্রিয়াটি দুর্নীতিমূলক সেটি বাতিল করা হোক, পরীক্ষা হলে অসুবিধা কোথায়? যারা যোগ্য তারা ঠিক যোগ্যতার পরিচয় দিতে পারবেন, এর মধ্যে অসুবিধার তো কিছু নেই। এর পাশাপাশি তিনি আরও একবার বলেন, ইতিপূর্বে এমন অনেক মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশে অনেকের কেরিয়ার নষ্ট হয়েছে কিংবা চাকরি বাতিল করা হয়েছে। সুপ্রিম কোর্ট বলছে কে টোকাটুকি করেছে আর কে টোকাটুকি করেনি তা কীভাবে নির্ণয় করবেন? আসলে 2016 সালের প্যানেলই তো নেই। জানা যাচ্ছে আগামী 7ই জানুয়ারি অর্থাৎ নতুন বছরই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চে এই চাকরি সম্পর্কিত মূল মামলার শুনানি হতে চলেছে। ওদিকে 2016 সালের শিক্ষক নিয়োগ প্যানেল বাতিল সম্পর্কে বলতে গিয়ে শুভেন্দু অধিকারী চাঁচা ছোলা ভাষায় মন্তব্য করেন। তিনি বলেন, শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কোনো ধরনের অনিয়ম বা স্বজনপোষণ বরদাস্ত করা হবে না। যোগ্য প্রার্থীদের তাদের অধিকার দিতে হবে, এটা নিশ্চিত করা এসএসসির দায়িত্ব। মমতা বন্দ্যোপাধ্যায় স্বীকার করেছিলেন 5880 জন অযোগ্য, এর জন্য অতিরিক্ত শূন্য পদ তৈরি করেছিলেন। 26,000 থেকে 5880 জন বাদ দিলে বাকিরা যোগ্য। তাহলে কারা যোগ্য এবং কারা অযোগ্য সেটা বাছাই করতে হবে এসএসসিকে। আমরা যোগ্যদের পক্ষে এবং অযোগ্যদের বিপক্ষে। প্রসঙ্গত উল্লেখ্য, আগামী 7ই জানুয়ারি সুপ্রিম কোর্টে 26,000 শিক্ষক শিক্ষিকার ভাগ্য নির্ধারণ হতে চলেছে। তাহলে কি সকলের চাকরি যাবে নাকি নতুন করে পরীক্ষা হবে, তার উত্তর দেবে সময়।